মনে থাকে না ছাত্র জীবনের অনেক পরিচিতি। পড়তে পড়তে সারা দুনিয়া উল্টে গেলেও পড়া মনে থাকে না, কিছুক্ষণ পরেই তা ভুলে যায়। আর সবচেয়ে বড় ভয়টা তো তখনই হয় যখন সারা রাত পড়েও পরীক্ষার হলে গিয়ে সব ভুলে যায়। এটা একটি কমন ব্যাপার। আমরা যা কিছু ভাবি বা কল্পনা করি বাস্তবে সম্ভব হয় না, কিন্তু আমরা একটু কষ্ট করলে মনে রাখার পরিমাণটা বাড়াতে পারি। এর জন্য আমাদের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। আশা করি এই নিয়ম নীতিগুলো অবলম্বন করলে আপনার মনে রাখার পরিমাণটা বাড়াতে পারবেন। কোনো কিছুকে মনে রাখতে হলে সামনের জন আপনাকে কি বলছে তা মনোযোগ দিয়ে শুনুন বা বোঝার চেষ্টা করুন। যদি মনোযোগ দিয়ে কোনো কিছু না করি তো কিছুই মনে রাখা সম্ভব নয়। এখানে মনোযোগটাই আসল, এটাই স্মৃতি বাড়ানোর প্রধান উপায়। সবসময় সব বিষয়ে সজাগ থাকতে হবে। যেমন এইমাত্র স্যার কি বললেন তা যদি মনে রাখতে চান তাহলে কয়েকবার মনে মনে বলেন বা খাতায় নোট করে নিন। স্মৃতি বাড়ানোর কাজে আপনার চরিত্র একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন আপনার নিত্যদিনে প্রয়োজনীয় জিনিসগুলো যদি আপনি নির্দিষ্ট স্থানে রাখেন তা আবার পেয়ে যাবেন, তাহলে আর নিজের প্রতি বিরক্ত ভাব দেখা আসবে না, যেটা আপনার স্মৃতি বাড়াতে সহায়ক। আধুনিক যুগে আজকাল মোবাইল ফোন এবং নানা ধরনের ইলেকট্রনিক্স ডিভাইসে রিমাইন্ডার নামে একটা ব্যবস্থা আছে যা আপনাকে কাজের কথা মনে করিয়ে দিবে। যে জিনিস নিয়ে আপনি বাইরে ঘুরতে যাবেন তা সবসময় দরজার কাছে রাখুন। কথায় আছে, শরীর সুস্থ থাকলে মনও সুস্থ থাকে। তাই নিয়মিত শারীরিক ব্যায়াম করুন, প্রয়োজন মতো খাবার গ্রহণ করুন, সকল ধরনের মাদকদ্রব্য থেকে বিরত থাকুন। অধিকাংশ মানুষ যারা নিজেদের স্মৃতি শক্তি নিয়ে ভাবে না, তার মানে এই না যে সে সব কিছু মনে রাখে, সেও অনেক কিছু ভুলে যায়। কিন্তু তাদের জিজ্ঞেস করলেই নানা ধরনের অজুহাত দেখায়, যেমন প্রেমে পড়েছে, মন অন্যদিকে চলে গেছে, অথবা পড়ালেখা নিয়ে অনেক ব্যস্ত আছি তাই এইসব মনে রাখতে পারি না, ইত্যাদি ইত্যাদি। বয়স্করা ভাবে আমার কি স্মৃতি ভ্রংশ দেখা দিল। আসলে এরা সবাই স্বাভাবিক, মানুষ একটু একটু ভুলবেই, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ যতক্ষণ না কোনো কাজে ব্যাঘাত ঘটে।